গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে রাস্তা কাটা চলছে, রাস্তা সকাল সকাল রাস্তার কাজ চলছে, চারিদিকে সব গাড়ি ঘোড়া আওয়াজ, রান্না জোরদমে চলছে। আমি আমার নিতে চলে এসেছি ওলের ভাজা, মায়ের হাতের টেস্টি টেস্টি ওলের ভাজা, চিংড়ি মাছ ফুলকপি দিয়ে ঝোল হবে, পাতা ভাজা হবে। এটা হচ্ছে মোরলা মাছ আলু দিয়ে একটা চচ্চড়ি, বাটি চচ্চড়ি, তাই না? এই যে ছোটো ছোটো মোরলা মাছ, সঙ্গে আলু, সরষা, পেঁয়াজ দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি। আর এটা বাপির ঝোল হচ্ছে, আমাদের এখনো কিছু হয়ে ওঠেনি না। এই যে এটা ভাতের সঙ্গে এত কিছু খাওয়া যাবে না, কিছু জিনিস আগে খেয়ে নিতে হবে। হ্যাঁ, এর সঙ্গে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ওলকে সিদ্ধ করে এটাকে ভাজা হয়েছে। এটা খেতে খুব টেস্টি যাকে বলে। আর এত কিছু ভাতে খেতে পারি না, এই জন্য এগুলো আগে খেয়ে নিচ্ছি। আপনারাও কখনো ট্রাই করবেন, ওলকে সিদ্ধ করে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ভেজে লাস্টে একটু ঘি দিতে হয়। হ্যাঁ বাবারে, এরকম রাগ! যাও মনো, রেগে যাও।
এদিকে দেখিয়ে দাও, মিমিকে রেগে দেখিয়ে দাও। সবসময় রাগ হবে,
সবসময় রাগ হবে না, এত হাসি খুশি বাচ্চা রাগ হয়নি। দাঁড়া, রেগে যাও তো মাম্মা, রেগে যাও তো মাম্মা, রেগে যাও। রে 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 রে, কি করছে রে মা? দেখ 100 বার দাঁড়ানোর চেষ্টা করছে।
আবার একা দাঁড়িয়ে থাকবে, দাঁড়াও, রাজবীর ধরবি না, আবার একা দাঁড়িয়ে থাকবে, দাঁড়াও।
আজকে আমরা সবাই সাউথ সিটি যাচ্ছি। এই যে বোন নামছে। ওকে, আমরা বেরু করতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি? মন মুখ দেখাও, হাই করো মামন। সাউথ সিটিতে গিয়ে ওখানে প্যান্টালুন্সে গিয়ে সবার জন্য একটু কেনাকাটা করে মোটামুটি বাচ্চাটাকে আর মাকে বৌদিকে এক জায়গায় বসিয়ে দিয়েছি। বাচ্চাটাকে নিয়ে ঘোরা যাচ্ছে না, ও এত দুষ্টুমি করছে, ও কোলে থাকবে না, মোটামুটি ও নিচে নেমে হামাগুড়ি দেবে। কেনাকাটা শেষ করে মোটামুটি সবাই গেলাম একটু ফুড কোর্টে। ছেলে আমার মোটামুটি সোনার পাত্র না, ও এসছে মানে ও কিছু না কিছু মোটামুটি খাবে, খেলনা নেবে। আমি ওকে খেলনা নিতে না বললাম, কিন্তু ও কিছুতেই শুনবে না। তাই জন্য আমি আগে বললাম তুমি একটু খেয়ে নাও, দিলে আমরা খেলনা নিয়ে বাড়ি যাব। ওরকম কথা করে মোটামুটি ওকে শান্ত রেখেছি। খুব সুন্দর দেখো সাজিয়েছে। হ্যাঁ সাবধানে চলো। বন্ধু কেমন লাগলো? সাউথ সিটিটা কি সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজিয়েছে দেখো, ভালো লাগছে না বাবু?
আজকের মতন শপিং শেষ, এবার বাড়ি ফেরার পালা। এই যে এখন সবাই মিলে বাড়ি ফিরছি।
এই খেলনাটা এলো, একটা গুলি ঢুকিয়ে দেখাও। এটা সাউথ সিটি থেকে বায়না করে এটা আনালো। হ্যাঁ,
28।
বাপরে বাপ, সত্যি নাকি?
হ্যাঁ, 28টা গুলি।
লাগছে বাপি, কিরকম লাগছে মাকে দেখো আগে বলো। হ্যাঁ, ওয়েল লাগছে।
আগের দিন সাউথ সিটি গেছিলাম, মায়ের জন্য খুব সুন্দর কুর্তি এনে দিয়েছি, ওটাই মা বাবাকে পরে দেখাচ্ছে, বাবারও খুব পছন্দ হয়েছে। আজ রাতে আমার হাজব্যান্ড আসবে, তাই জন্য মা একটা বড় কাতলা মাছ এনেছে। এই যে ওই কাতলা মাছগুলোকেই মা নুন হলুদ মাখাবে, ধুয়ে সব রাখা আছে। আজ বাপির শরীরটা বেশ ভালো আছে, এই জন্য বাপি রুম থেকে বেরিয়ে এসছে, কি রান্না হচ্ছে না হচ্ছে মাকে জিজ্ঞেস করছে, যেহেতু তার জামাই আসবে রাতে, আর রাতে গরম গরম মাংস হবে, আর দুপুরে কিছু রান্না হবে, ওগুলো থাকবে সব।
বাপি কি খাবে বললে?
পাঁপড়টা ভেজে দিবি।
পাঁপড় খাবে? ও অনলি পাঁপড়।
আমিও খাবো।
এই যে দুজন ভাই বোন, এই যে মামি সব সব হাত দিয়ে রাখবে, পড়ে যাবে।
অনুকে যদি একটু খাইয়ে দিই।
যেন না পড়ে যায়।
ও জুতো এসছে নাকি? জুতো পরে এসছে।
কালকে যা বলে গেছিল না,
না মন দিয়ে সেই সার্কের মতন দুলছে দেখো,
দেখছে দেখ কত বড় বাচ্চা।
মন দিয়ে দেখছে, এদিকে কোনো লক্ষ্য নেই। বাপি আজকে শরীর কেমন লাগছে?
ঠিক আছে।
আজকে বাপির বড় জামাই আসবে, বাপিকে দেখতে খুব ভালো লাগছে একদম।
তাই
হ্যাঁ ভালো জামা পরেছে তো বাপি, সুন্দর পরেছে। মা কোথায় উঠে বসেছে? হ্যাঁ উঠে বসেছে। এখানে কি নাড়ু হবে নাকি এটা?
ও কতক্ষণ যাবে, 2 মিনিটে করে।
এই যে মায়ের জামাইয়ের জন্য নাড়ু হচ্ছে। তো মেয়ে আগে এসছে, মা পরে এলো।
হ্যালো,
আপনি জন্য কি সবার জন্য
আমার তো ভালো লেগেছে, দেখবে।
সবগুলো ভেজে ফেলি, তোমার জন্য আগে দি বাপি। এই যে এটা হচ্ছে সাগুর পাঁপড়, বাপি খাবে বললো।
সবগুলো বাজবে
এই যে টিস্যু পেপার দিয়ে দিয়েছি।
সাগুটা।
এই যে কি সুন্দর দেখুন সাগুর পাঁপড়টা দেখতে, বাপি খাবে বললো, এই জন্য ভাজা হচ্ছে।
প্রথম পাঁপড়টা তেলে ছাড়তে দেখলাম পাঁপড়টা খুব একটা ফুললো না, মনে হয় তেলটা গরম হয়নি, তাই জন্য আবার একটা দিলাম। দেখলাম এবারে মোটামুটি পাঁপড়টা বেশ ভালো ফুললো। আমার এই সাগুর পাঁপড়ের থেকে অন্য পাঁপড়গুলো বেশি খেতে ভালো লাগে। সাগুর পাঁপড়টা দেখতে ভালো হয় কিন্তু খেতে অতটা টেস্টি হয় না, বাট ছিল, সবাই খাবে বললো, এই জন্য ভেজে আনলাম। আর হাজব্যান্ডও আসছে আর একটু পরে, ও ঢুকে যাবে একটু পরে, সন্ধ্যায় 7টা নাগাদ ওর ঢোকার টাইম আছে, তো তাই জন্য সব কিছু রেডি করে রাখা হচ্ছে, পাঁপড় ভেজে রাখা হচ্ছে, নাড়ু তৈরি করে রাখা হচ্ছে, এলে শুধু গরম গরম চা হবে।
নিজে খাচ্ছে হ্যাঁ,
তাকে খাওয়াচ্ছি। পটাপট মেরে দিয়ে যাচ্ছে সেও।
কি হচ্ছে এটা? ওই সাগুর পাপড় তাকে দিচ্ছি। মা, এ তো বেশি স্পিডে খাওয়ার। বাবু বেশি দিস না বাবু। হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাচ্ছে
আবার দিচ্ছে সুন্দর ছোট ছোট দানা একদম।
না জানে।
বাবা দিস না, প্রচুর তেল।
বলছি আর দিস না।
আর এতবার দিলাম, আর দিতে দিয়ে এতগুলো দিলাম।
এবার গুড়ের নাড়ু তৈরি হচ্ছে। এই যে নাড়ুতে গুড় দিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে মোটামুটি কাজুকে ভেজে রেখে গুঁড়া করে রাখা হয়েছে, আর সঙ্গে একটু আদা করে রাখা হয়েছে। এগুলো দিয়ে একটু গুড়ের নাড়ু বানিয়ে ফেলা হবে।
বেবি এসছে আমার কাছে আজকে, বেবি আর বেবির মা এসছে আজকে। মেছো আসবে। উম্মা, আজকে মেসো আসবে। ওই আজকে তার মেসো আসবে, এই জন্য মনো আমার বাড়িতে পৌঁছে গেছে। মনো, এই যে আমরা নাড়ু বানাবো। মনো, আমরা দুজন নাড়ু বানাবো, ঠিক আছে? নাড়ু কি বলতো? এ দেখো, দেখো, এ দেখো নাড়ু, দেখেছো? দেখেছো? এটাকে আমি নাড়ু বানাবো ছোট্ট ছোট্ট করে। দেখো নাড়ু, দেখেছো? এটা নাড়ু হচ্ছে, নাড়ু।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।
করে দেবো এই জারে, হচ্ছে গুড় আর কাজু দিয়ে নাড়ু।
তরকারিটা পড়ে যাবে দাঁড়িয়ে।
বাবারে, হ্যাঁ
ঘুমালো না, নামিয়ে ঘুম পাড়ালাম না,
বাবা, তোমার স্পেশাল খেলনা।
একটু বমি করে দিল।